অনেক বছর আগের কথা। এক ছোট্ট গ্রামে বাস করতেন আব্দুল হাকিম নামে এক গরিব মানুষ। তার ছিল না বড় ঘর, ছিল না জমি জমা, ছিল না সোনা দানা। কাঁচা মাটির একটা ছোট্ট ঘর, পুরনো একটি চৌকি আর দু একটা থালা, এই ছিল তার সম্পদ। কিন্তু তার কাছে এমন একটি জিনিস ছিল যেটা অনেক ধনীর কাছেও ছিল না, আল্লাহর ওপর অটুট ভরসা। গ্রামের মানুষ তাকে তেমন গুরুত্ব দিত না। বাজারে গেলে কেউ কেউ হাসত, কেউ বলতো, দোয়া করে কি পেট ভরে? হাকিম শুধু হেসে বলতেন, পেট মানুষ ভরায় না, ভরান আল্লাহ। এক বছর গ্রামে ভয়াবহ খরা পড়ল। মাঠের ফসল শুকিয়ে গেল, পুকুরের পানি প্রায় শেষ, মানুষ দিশেহারা হয়ে পড়ল। ধনী লোকেরা তাদের গুদামে চালডাল মজুত করে রাখল। দাম বাড়তে লাগল দিন দিন। গরিব মানুষের ঘরে ঘরে কান্না শুরু হল। হাকিমের ঘরেও সেদিন এক মুঠো খাবার ছিল না। তার ছোট ছেলে ক্ষুধায় কাঁদছিল। স্ত্রী চোখের পানি মুছতে মুছতে বলল, আপনি কি কারোর কাছে সাহায্য চাইবেন না? হাকিম আকাশের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, মানুষের দরজা অনেক সময় বন্ধ থাকে, কিন্তু আমার রবের দরজা কখনো বন্ধ হয় না। সেই রাতে তিনি অজু করলেন, দুরাকাত নামাজ পড়লেন, তারপর দীর্ঘ সিজদায় পড়ে রইলেন। কাঁপা কণ্ঠে বললেন, হে আল্লাহ, আপনি তো সব দেখছেন। আমার ছেলে ক্ষুধার্ত, আমি কারোর কাছে হাত পাতিনি, শুধু আপনার কাছেই চাইছি। আপনি আমাদের জন্য যথেষ্ট। তার চোখ থেকে টপ টপ করে অশ্রু পড়ছিল। সেই অশ্রু ছিল না অভিযোগের, ছিল বিশ্বাসের। পরদিন সকালবেলা হঠাৎ আকাশ কালো হয়ে গেল। দূরে মেঘের গর্জন, তারপর শুরু হল প্রবল বৃষ্টি। মাঠ ভিজে উঠল, পুকুরে পানি জমতে লাগল। গ্রামের মানুষ খুশিতে চিৎকার করে উঠল, আল্লাহ রহমত পাঠিয়েছেন। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। গ্রামের এক ধনী ব্যবসায়ী, যিনি খাদ্য মজুত করে রেখে দাম বাড়াচ্ছিলেন, হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তার জ্বর কমছিল না। ডাক্তার, কবিরাজ কেউ কিছু করতে পারছিল না। এক বৃদ্ধ বললেন, হাকিমের দোয়া কবুল হয়, তাকে ডাকুন। ধনী লোকটি লজ্জায় মাথা নিচু করল। তবুও শেষ ভরসা হিসেবে হাকিমকে ডাকা হল। হাকিম ধনীর বাড়িতে গেলেন। ধনী লোকটি কাঁদতে কাঁদতে বলল, আমি অন্যায় করেছি, মানুষের খাবার আটকে রেখেছি। আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন। হাকিম বললেন, আগে গুদাম খুলে দিন, গরিবদের তাদের হক ফিরিয়ে দিন, তারপর আমি দোয়া করব। ধনী লোকটি সঙ্গে সঙ্গে আদেশ দিল, গুদাম খুলে দাও। চালডাল বিতরণ শুরু হল। গরিব মানুষদের ঘরে খাবার পৌঁছে গেল। তারপর হাকিম হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি দয়ালু। এই বন্দা ভুল করেছে, আপনি তাকে ক্ষমা করুন, তার অসুখ দূর করুন।
আশ্চর্যের বিষয়, কিছুক্ষণের মধ্যেই ধনীর জ্বর কমতে শুরু করল। কয়েকদিনের মধ্যে সে পুরোপুরি সুস্থ হয়ে গেল। গ্রামের মানুষ বিস্মিত হয়ে গেল। তারা বুঝতে পারল, গরিব মানেই অসহায় নয়, যার দোয়া আছে সে কখনো একা নয়। হাকিমের জীবন আগের মতোই সাধারণ ছিল। তার ঘর এখনও কাঁচা, তার পোশাক এখনও সাদামাটা, কিন্তু তার ঘরে এক অদ্ভুত শান্তি নেমে এসেছিল। এখন আর কেউ তাকে গরিব হাকিম বলে না, সবাই বলে দোয়াওয়ালা হাকিম। একদিন তার ছেলে জিজ্ঞেস করল, আব্বা, আমরা তো এখনও ধনী হলাম না, তাহলে বরকত কোথায়? হাকিম মৃদু হেসে বললেন, বরকত ধনে নয়, বরকত থাকে সন্তুষ্টিতে। যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। সেদিন গ্রামের মানুষ শিখেছিল, গরিবের অশ্রু কখনো অবহেলা করা যায় না। দোয়া ছোট কিছু নয়, আর অন্যায় করে কেউ শান্তি পায় না। কারণ একজন গরিব মানুষের আন্তরিক দোয়া পুরো গ্রামের ভাগ্য বদলে দিতে পারে।